আপনার এখন পয়সা নেই পকেটে, আপনি লোকের কাছে যাবেন, কেউ আপনাকে সহায়তা করবে না। অথচ আপনি নতুন কিছু করতে যাবেন, এ সমস্যা, তোমার জন্য এটা না, তুমি এটা পারবা না, তুমি এটা করো না, কত রকম আপনাকে উপদেশ দেবে। তাহলে আপনি এখন করবেন কি? সম্মানিত খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রাণ ভরা শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনার কাছে এখন 2000, 5000 টাকা আছে, এই টাকাটা কিন্তু একটু পরে থাকবে না। কিন্তু এই টাকা দিয়ে যদি আপনার সুযোগ থাকে, স্কোপ থাকে, আপনার বাড়ির ছোট্ট একটা জায়গা থাকে, সেখানে ছোট্ট একটা কুড়ে মতো করে একটা ছোট ছাগল কিনে আনেন, দেখবেন এই ছাগলটা 6 মাস পরে হিটে আসবে, দুটো বাচ্চা দেবে এবং একটা সময় পরে 2 বছর পরে দেখবেন অনেকগুলো ছাগল হবে। তখন যদি আপনার কোনো বিপদও আসে, বিশ্বাস করেন আপনার ওই বিপদ আপনাকে কাটিয়ে দেবে কিন্তু আপনার ওই ছাগলে। অর্থাৎ আপনি ওই ছাগল বিক্রি করার মাধ্যমেই কিন্তু কি করতে পারবেন, আপনি সাফল্য আনতে পারবেন। শুধু তাই না, আর একটা ছোট্ট কথা বলে রাখি, মনে রাখবেন। আসলে আমরা যারা শহরে বাস করি, অনেকে শহরে বাস করি, তারা প্রতিদিন ভালো মন্দ খায়, কিন্তু তাদের জীবনে ঈদ আসে একবার বা দুবার। কিন্তু একজন কৃষক বা একজন খামারির জীবনে অনেকবার ঈদ আসে। কারণ কি জানেন? তার বাসার যে ছাগলটা বা গরুটা যখন একটা বাচ্চা দেয় না, তার পুরো পরিবারে আনন্দর বন্যা নেমে আসে। সুতরাং আমি বলবো, যদি স্কোপ থাকে, সময় থাকে, দেরি করে নয়, আপনি আপনার সামর্থ্য অনুযায়ী খামার করতে পারেন, লস হবে না, বরং আপনি জিতবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।